নওদার কেদারচাঁদপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ভিকুরতলায় আগুনে ভস্মীভূত হয়ে যাওয়া বাড়ির দুই বাসিন্দার সঙ্গে দেখা করে তাদের হাতে শীতবস্ত্র ও খাদ্য সামগ্রী তুলে দিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ।
আমি তো পাঠিয়েছিলাম এদেরকে। দাঁড়ান, ব্যবস্থা করে দিচ্ছি সব। ঠিক আছে, দেখছি দেখছি। এই দাও, একটু এই দেখেন, এইগুলো আপাতত আবার রাখেন, একটু খাবার রাখেন, সবাই আছে। অসুবিধা হলে ফোন করে তো সেলিমরা। ঠিক আছে, অসুবিধা হলে। ঠিক আছে, এই করে সবাই আছে, সবাই, কেউ নাই ভাবার কোনো কারণ নাই। ঠিক আছে, এদেরকে না আরো আর একটা পলিথিন আরো পাঠিয়ে দিচ্ছি। কোথায় গো সেলিম? ও, এই বাড়িটা।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers, 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।